এই ছাড়, এই দেখ দেখ বাবা পকেটে।
নামাজ বাদ দিয়ে লুডো খেলা ঠিক হবে না।
নেশায় ধরছে? কি নেশা ধরছে?
লুডো খেলা নেশা ধরছে।
আরে না, এখন কিছু বলা যাবে না, এখন যে কিছু বলি ভুল বুঝতে পারে।
আমি কে টাকা দিব? আমি হারছি নাকি? তোরা আমার সাথে চিট করছস।
আর কিছু খাইবে?
না।
পাল্লা ভাইগা। রেন সাহেব এদিকে আ। আহ লুডো খেলে লাই, তোরা দুজন আমরা দুজন চারজন আছি, খেলে লাই।
হ চল খেলা যায়।
না, লুডো খেলা ভালো না। না, আমার আব্বু না করছে, খেলবো না, এগুলো বদ অভ্যাসের পরিণত হয়।
কে বলছে তোর এটি বদ বসে পরিণত হয়? আমরা খেলি না।
হ্যাঁ দেখতেছি তো, আমার বাড়িতে আছে, আমি গেলাম।
যা। আচ্ছা ও না খেলুক, আমরা খেলে লাই। আয় বেটা।
দোস্ত মসজিদে নামাজ চলতেছে, এখন নামাজ বাদ দিয়ে লুডো খেলা ঠিক হবে না।
আরে এক দুজন না গেলে কিছু হয় না, খেল খেল খেল। আরে পরে পরে লইস।
ঠিক আছে সাব্বির, আগে দেখতাম রিয়ান রে, ঠিক আছে, তোর লগে সবসময় নামাজ যাইতো, এখন তো তারে দেখি না, ও কি নামাজ যায় না?
হ্যাঁ ভাই। ভাই নেশা ধরছে তারে,
নেশায় ধরছে? কি নেশা ধরছে?
লুডো খেলা নেশা ধরছে।
লুডো খেলা নেশা ধরছে?
প্রতিদিন আকাশ আর রিয়ানের সাথে, আকাশ আর সাকিবের সাথে লুডো খেলতে বসে, আর দুনিয়ার ঠিক থাকে না।
কি কস, কবে থেকে?
ভাই এই কয়দিন ধরে। তাহলে ভাই ওদের কিছু বোঝান, চলো ভাই।
আরে না, এখন কিছু বলা যাবে না, এখন যে কিছু বলি ভুল বুঝতে পারে, পরে এক সময় আমি সময় করে বলবো না।
মামা ভাল লাগে না রে, বাড়ির মধ্যে কাজে লাগে আর বাবা কিছু টাকা পয়সা দেয় না।
মামা আমার একই অবস্থা রে, আমারও টাকা পয়সা কিছু দেয় না, পকেটটা একদম খালি।
এই রিয়ান না এদিকে আয় রে।
আইতাছি মামা।
মামা মাথায় একটা বুদ্ধি আছে, আমি আর তুই ওর লগে জুয়া খেলবো, তুই আমার গুটি কাটবি না, আমি তোর গুটি কাটবো না, যত টাকা লাভ হয় আমি আর তুই মিলা করে নিবো।
মামা সেই একটা বুদ্ধি।
এই চুপ চুপ চুপ।
মামা কি অবস্থা?
এই তো মামা হইব নাকি এক ম্যাচ বাড়িতে?
আরে না, বাজিতে বাজি তো হারাম, জুয়া না, আমি বাজি টাজি খেলবো না, তোরাই খেল।
আরে বেটা কে করছিস তোর এটা? তা আসলে জুয়া খেলা, তুই লুডোর সাথে জুয়া মেলা বেটা, পাগল নাকি? কে শিখায় এটি তোরে?
সত্যি নাকি মামা? লো মামা তাহলে এক ম্যাচ খেলি।
এই খেলবি যে টাকা টোকা আছে?
টাকা তো আছে মানে দুইশো টাকা আছে, লো খেলি।
এই নে সাকিব বাইক।
আরে আমার কোন করে দিছস?
আর আমি হলুদ হলুদ।
আরে আমি সবুজ।
আরে খেল খেল বলিস।
আরে জীবনটাই বেদনা বেটা, কালা দিলি।
এই ছক্কা বেটা।
এই গেছে গেছে গেছে।
আরে বেটা তোর খাওয়া গুডি ওটা নিয়ে আগে, গুডি ওটা নিয়ে ফরস।
মরা এতিক না।
কি রে মামা কি লেগা?
আরে বেটা কি হলো আবার কি?
আরে তিন মামা।
এ মামা গেছে গেছে, ওর পাকনা গুটি গেছে গেছে।
তুই বেশি রাখতে পারছিস না, তোর গুটি খেয়া।
একদম ঠিক আছে।
কি রে মামা, তুই ওর পাকনা গুটি রেখে আমার গুটি কাটলি কে?
আমার খুশি, আমি যার টাকা দিই।
খেলুমই না তোর লাগে, মানে চিট করস, খেলুমই না।
আরে খেলবি না মানে? খেলা মাঝখান থেকে কেউ ওঠে? এই বেটা খেল।
খেলে খেলবি, না খেলে টাকা দিয়ে যাবি।
আমি কে টাকা দেবো? আমি হারছি নাকি? তোরা আমার সাথে চিট করছস, খেলবো না, টাকাও দেবো না।
এই মামা চল, ওর তোর টাকাটা রাখে দে, যাচ্ছিস কেন? এই ছাড় ছাড় ছাড়।
এই দেখ দেখ বাবা পকেটে দেখ,
মামা মামা পাইছি পাইছি।
কি রে, ওদের সাথে তোদের কি হয়েছে? ওরা তোরা মারতাছে কি লিগা?
জুয়া খেলছিলাম, জুয়া। এই জন্য ভাই আমার সাথে ওরা এমন করছে।
সবই বুঝলাম, তুমি আগে কত সুন্দর সাব্বিরের সাথে তুমি নামাজ পড়তা, কত ভালো লাগতো। তুই কি করলে? এই লুডো খেলার মতো অনর্থক কাজের সাথে তুই জড়িত হয়ে গেলি। আচ্ছা, লুডো খেলা পর্যন্ত মানা যায়, তুই কি কি করলে? শেষ পর্যন্ত তুই জুয়ার দিকে চলে গেলে।
ভাইয়া আমি তো ওদেরকে বলছি এটা জুয়া, তাও ওরা আমাকে জোর করছে।
আচ্ছা, এটা তুই কি করলি? ওরা তোরা জোর করছে তুই তুই ঠিক আছে জুয়া খেললি, ওরা যদি তোরা বলে যে জাহান্নামে যাইতে, তুই কি জাহান্নামে জাহান্নামে যাইবি?
না ভাই।
তাইলে শোন রিয়ান, কোন অনর্থক কাজ বা নেশা যদি নামাজ থেকে তোরে দূরে রাখে, দিনের পথ থেকে দূরে রাখে এবং আল্লাহকে ভুলিয়ে দেয়, সেটা তোর জন্য হারাম, সেটা হোক বা লুডো বা অন্য কোনো কাজ। সুতরাং আমাদের উচিত সকল ধরনের অনর্থক কাজ থেকে বিরত থাকা, যেটা আমাদের দিনের পথ থেকে দূরে রাখে।